শেষের দিকে আমরা এখন পান খাবো এবং পান খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, যেটা বলেছিলাম ভিডিওতে, এবং আজকেও আসছে বগুড়া শহর থেকে কয়েকজন ভাই আসছে, তাদের সাথে আমরা কথা বলবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
আমার বাসা বগুড়া শহরেই।
জি, আপনি কি এখানে পান খাওয়ার জন্য আসছেন মূলত?
হ্যাঁ, আমরা সারিয়াকান্দি 2-4 মাস পর পর বা 1 মাস পর পর আসি ঘুরতে, শুক্রবার দেখে আসছি।
হ্যাঁ।
তো আমরা সারিয়াকান্দি আসলে আমরা অবশ্যই এখানে পান খেতে আসি। তো পানটা অনেক টেস্ট। আমরা এখানে পান মুখে দেবো, সেই পানটা আমরা আমাদের বাসা পর্যন্ত খেতে খেতে যাবো। এত পান, মানে আমাদের পানি ফুরায় না, মুখের ভিতরে পান থাকেই, এত স্বাদ আর এত মানে মশলার জন্য মনে করেন যে সারিয়াকান্দি থেকে আমরা শহর পর্যন্ত যাই, মুখে পান থাকে।
আপনি তো বিভিন্ন জায়গায় ঘোরেন বা গেছেন, কখনো কি এরকম পান খাইতে পারছেন বা খাইছেন, এরকম টেস্ট পাইছেন কিনা?
না, আমাদের এরকম টেস্ট আর এরকম পান আমাদের বগুড়া শহরে কোথাও নাই। আমি যা মনে করি আমাদের সারিয়াকান্দিতে এই পানটা আছে, যার কারণে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে পান বানানো হচ্ছে, আর ভাই ভাই পান শপে আসছি আমরা। এটা হচ্ছে সারিয়াকান্দি হাসনাপাড়া বাজার। এইখানকার পানটা অনেক বিখ্যাত হয়ে গেছে মোটামুটি। আর এখানে যে পান বানায় ওনার নাম হচ্ছে সালজার। তো সালজার ভাইয়ের পানের দোকানে আসছি আমরা, অনেকেই চিনেন অবশ্য। যারা এই ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন, এবং যারা আগে থেকে এখানে আসছেন তারা বারবার এখানে আসেন একটা কারণে, সেটা হচ্ছে যে সালজার ভাইয়ের হাতে পান খাওয়ার জন্য। এবং এই পানের অনেক সুনাম আছে, অনেক দূর দূরান্ত থেকে এই হাসনাপাড়া বাজারে আসে পান খাওয়ার জন্য।
ভাই নাকি তো শোনেন, খালি আপনি বলে হইব কাস্টমার কিরকম।
বগুড়া ডিস্ট্রিক্টের মোটামুটি আশেপাশে যতগুলা থানা আছে সেখান থেকে একমাত্র এই হাসনাপাড়া বাজারে আসে সালজার ভাইয়ের এই পান খাওয়ার জন্য। অনেক ফেমাস হয়ে গেছে পানটা, খুবই নাম করা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সালজার ভাই পান বানাচ্ছে এখন। এটা সালজার ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে আসলে এটা কত টাকার পান রেডি করতেছে উনি, এবং এখানে কতগুলো মশলা ব্যবহার করছে এবং মশলাগুলো সে কোথায় থেকে সংগ্রহ করছে, সবই জানবো ডিটেলসে। তো তার আগে আরেকটি কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টে জানাবেন। তো 15 থেকে 20 প্রকারের মশলা ব্যবহার করা হয়েছে, এবং পান তো আছেই। ছোট মোটো মুখ হলে এই একটা পান খাওয়া খুব কষ্টকর হয়ে যায়, আমরাই খেতে হিমশিম খেয়ে যাই। যাই হোক, তো এখন সালজার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আসলে আপনার এই পানের সম্পর্কে যদি কিছু বলতেন, আপনি কতদিন ধরে এই পানের ব্যবসার সাথে জড়িত বা করতেছেন?
প্রায় 15 বছর হয়ে গেছে।
দেখেন ওনার 15 বছরের অভিজ্ঞতা, 15 বছর ধরে উনি এই পান বিক্রি করেন এবং এটা একদিনে আসলে অর্জন হয়নি, দিনে দিনেই আসলে এটা একটা পরিচিতি লাভ করছে।
ভাই একটু ওয়েট করতে হবে। ভালো আছেন না?
আর ভাইয়ের পানের দোকানের নাম কি তাহলে?
ভাই ভাই পান স্টোর।
ভাই ভাই পান স্টোর। আর এটা হচ্ছে সারিয়াকান্দি উপজেলা হাসনারপাড়া বাজারে, হাটশেরপুর ইউনিয়নের মধ্যে আর কি। তো এই পানের মশলাগুলো আপনি কোথায়?
আমরা ভারত ইন্ডিয়া থেকে আনি, বেঙ্গালুরু।
আচ্ছা আচ্ছা, এই পান মশলা ম্যাক্সিমাম মশলা উনি ভারতের বেঙ্গালুরু থেকে সংগ্রহ করেন। ওনার লোক আছে এবং উনি নিজেও যান মাঝে মাঝে ইন্ডিয়াতে, সেখানে সে সময় কিছু নিয়ে আসেন আর কি, এভাবেই সংগ্রহ করে। তো এটা কত টাকার পান বানাচ্ছেন আর কি? পার পিস পান কত করে?
20 টাকা থেকে 30 টাকার পানটা রেডি করা হয় 500 টাকা পর্যন্ত।
মানে আপনার কাছে পাওয়া যায় কত টাকা পর্যন্ত? কত টাকা থেকে শুরু?
মানে 20 থেকে শুরু,
আচ্ছা
পান খাই লিখে হবে সাড়ে কামাই
20 টাকা, 30, 50, 65, 100, 250, 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত ওনার কাছে পান পাওয়া যায়। তো এটা হচ্ছে 20 টাকার পান, আপনারা দেখতেই পাচ্ছেন 20 টাকার পানে কতগুলো মশলা ব্যবহার করছে। আর এর উপর দিকে গেলে আরো কি পরিমাণ মশলা ব্যবহার হবে সেটা তো অবশ্যই বুঝতেই পারতেছেন। তো এই পানটা এত টেস্ট, এত স্বাদ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আসলে আমি হয়তো বলতেছি, অনেক জায়গায় পান পাওয়া যায়, মিষ্টি মশলা দিয়ে অনেক পানই পাবেন আপনারা, অনেক প্রকারের মশলা দেয়, কিন্তু আসলে এই পানটার মধ্যে কেন জানি একটা জাদু মাখা, যেটা আসলে খেলে বোঝা যায়। একবার যে খায় সে অন্তত আরেকবার আসবেই, এটা গ্যারান্টি দিতে পারি মোটামুটি। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম পান বানান শেষের দিকেই আমরা এখন পান খাবো। তো তার আগে সালদার ভাইয়ের কাছে আরেকটা জানবো। ভাই, আপনার মানে বেচা কিনা এখন কি পর্যায়ে, কি পরিমাণ, আপনি কি পান কতগুলা রেডি করেন প্রতিদিন, কি রকম যায়?
প্রতিদিন
বেশি করে হয়।
150, 200, 300 পান যায়।
আর বিশেষ করে কোন দিন বেশি সেল আসে?
প্রায় সেল দিন বেশিরভাগ শুক্রবার
শুক্রবার। শুক্রবার আসলে বেশি সেল হয়, কারণ হচ্ছে সাপ্তাহিক ছুটি আর বিভিন্ন অকেশনে আসলে সালদার ভাইয়ের দোকানে এত ভিড় হয়, পানের সিরিয়াল দেয়া লাগে পান নেওয়ার জন্য, কারণ দূর দূরান্ত থেকে সবাই আসে পান নেওয়ার জন্য এবং
আর প্রতিটা ঈদের।
তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর পান খাওয়ার আসতে চাইলে, পান খেতে আসতে চাইলে চলে আসবেন বগুড়া জেলা, সারিয়াকান্দি উপজেলা, হাটশেরপুর ইউনিয়ন, হাসনারপাড়া বাজার, সালজার ভাইয়ের দোকান। অনেক বিখ্যাত পান। এই পানটার কি কোনো নাম আছে নাকি ভাই?
এটা হলো 30 টাকার যে পানটা, এটার নাম হলো শাহি মেবা।
শাহি মেবা। আচ্ছা
আর 20 টাকার পানটা হাসনাপাড়ার সেরা পান নাম দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই যে পানটা রেডি হচ্ছে এটা হচ্ছে হাসনাপাড়ার সেরা পান, এবং 30 টাকার আছে সেটা শাহি মেবা, এবং বিভিন্ন ভাবে এরকম নাম আছে। 500 টাকা পর্যন্ত পান পাওয়া যায়, একটু আগে যেটা উনি বলছে না।
এরকম টেস্ট আর এরকম পান আমাদের বগুড়া শহরে কোথাও নাই। আমি যা মনে করি আমাদের সারিয়াকান্দিতে এই পানটা আছে, যার কারণে আমরা সারিয়াকান্দি আসলেই সারিয়াকান্দি বাজার থেকে এখানে প্রায় এখনো প্রায় 6-7 কিলো রানিং করে আমরা এখানে আসি এই পানটা খেতেই।
হ্যাঁ, এটা হচ্ছে সারিয়াকান্দি শহর থেকে প্রায় 7 কিলো ভিতরে এই বাজারটা, এবং বগুড়া শহর থেকে, সদর থেকে অনেকেই ঘুরতে আসে। সবাই জানেন সারিয়াকান্দি নদী এলাকা, সবাই নদী দেখার উদ্দেশ্যে আসলে দুইটা উদ্দেশ্যে এখন চলে আসে, একটা হচ্ছে পান খাওয়ার উদ্দেশ্যে আর একটা নদী দেখার উদ্দেশ্যে, যেমন ভাইয়েরা আসছে। হ্যাঁ, তো সালজার ভাইয়ের পানের রিভিউ যদি আমরা নিতে চাই এবং প্রত্যেকটা কাস্টমারকেও যদি জিজ্ঞেস করি, আমার মনে হয় না 100 জনের মধ্যে 5 জন পাবো ব্যাড রিভিউ দেওয়ার মতো, সবাই ভালো রিভিউ দিবে। তো আরেকজন ভাই আছে, তার সাথে কথা বলি। ভাই, আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম। আমার বাসা বগুড়া সাবগ্রামে।
বগুড়া সাহেব। একসাথে আসছেন আপনারা?
হ্যাঁ জি, আমরা বন্ধু বান্ধব।
আচ্ছা আচ্ছা, ওনারা একসাথে আসছে, পান খাওয়ার জন্যই আসা মূলত।
হ্যাঁ, মূলত পানটা খাওয়ার জন্যই আসা।
আচ্ছা
আমরা সারাকান্দি আসে এই পান না খাওয়া পর্যন্ত আমরা বাসায় যাই না।
আচ্ছা,
মানে পানটা অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ, এটা আসলে সালজার ভাইয়ের অর্জন, 15 বছরের এক্সপিরিয়েন্স, যেই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে আজকে এই পর্যন্ত আসছে, যে এখানে অন্তত ওনার কাছে এই পান খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসে।
হ্যাঁ, অবশ্যই।
তো এটা যে একটা মোড় দেখতে পাচ্ছেন, হাসনাপাড়া মোড়, এবং এখানে আছে ভাই, আরেকজন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, একটু বলেন পানের রিভিউ দেন।
ধন্যবাদ ভাইয়া, আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, পান সম্পর্কে কিছু বলেন, পান কেমন লাগে?
না, আমি
আসেন ভাই, আসেন, সমস্যা নাই। এই যে ভাইরা আসছে বগুড়া শহর থেকে।
না ভাই, ফিলিংস গুড, পান ভালো, এইটা আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে অনেক লোকজন আসে এবং বিভিন্ন অকেশনে তো লোকজনের অভাব হয় না, দোকানের সামনে জায়গা দেওয়া যায় না, অনেক সিরিয়াল ধরেই সবাই পান খায় সালজার ভাইয়ের এখান থেকে।
হ্যাঁ দেন খাই।
এই যে সালজার ভাই এখন রেডি করে সবাই দিয়ে দিবে। মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে 20 এবং 30-এর পান রেডি হয়েছে।
ভাই মুখের দোয়াটা দেখেন ভাই।
তো এই যে ভাই পান রেডি হয়েছে।
এই যে পান দেখেন, পানে কিন্তু অনেক সুন্দর কালার, কালার দেখেই কিন্তু খেতে মন চাবে। তো এই কালারের লোভেই কিন্তু আমরা এখানে চলে আসি অলরেডি।
আচ্ছা, এই যে
তো দেখেন পানটা মুখে দিয়ে চাবানো যাবে না, অনেকক্ষণ আমার কষ্ট হবে পানটা ছোট করার জন্য।
পানটা অনেক বড়, বিভিন্ন মশলা দেওয়ার কারণে বড় হয়ে গেছে আরো।
হ্যাঁ, এই পানটা মুখে চাবাতে একটু সময় লাগবে ছোট করতে।
আচ্ছা ভাই খান আমরা।
তো আমি যা মনে করি এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আপনি চাবাতে পারবেন মুখে, তাও পান ফুরাবে না।
আচ্ছা আচ্ছা, এই যে খাচ্ছে উনি, আরেক ভাইও খাচ্ছে। এখন সালজার ভাইয়ের কাছে আসে শেষ করে দিব। সালজার ভাই, আপনি হচ্ছে আপনার কাস্টমারদের প্রতি কিছু বলে শেষ করে দেন, তাদের ফিডব্যাক কেমন পাচ্ছেন বা তারা আপনার প্রতি কেমন আন্তরিক, এটা বলে শেষ করে।
না, কাস্টমার সবাই আমার পান খাওয়ার জন্য আসে। পান সর্বক্ষণ সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের বিভিন্ন মশলা সংগ্রহ করা আছে। আপনারা
আরেকটু দেখাই সালজার ভাইয়ের মশলার কালেকশন। এই যে দেখতে পারতেছেন এইখান থেকে শুরু, এই সবগুলা বয়াম দেখতে পারতেছেন, সব মশলার কালেকশন। এবং এই মশলাগুলো সম্পূর্ণ ম্যাক্সিমাম মশলাই হচ্ছে ইন্ডিয়া থেকে কালেকশন করা। এই যে দেখতে পারতেছেন এদিকে কাচের বয়ামে সব ইন্ডিয়ান মশলা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এইগুলি সব ইন্ডিয়ান মশলা।
এবং সালজার ভাই মাঝে মাঝে নিজেও ইন্ডিয়াতে যায় এই মশলার কালেকশন নিয়ে আসে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই আসবেন সালজার ভাইয়ের এখানে পান খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর ভাইকে আপনারা সবাই সাপোর্ট করবেন, ভাইয়ের চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই অনেক ভালো, আশা করি ভাইয়ের সব ভিডিও দেখবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।